Kolmudanga থেকে মাসনাতলা ব্রিজ দিয়ে দিঘিরহাট যাওয়ার এটা একমাত্র রাস্তা কলমুডাঙ্গা দিয়ে। এবং আরও একটি রাস্তা রয়েছে দক্ষিণ দিক দিয়ে, তবে সেটা হচ্ছে কাঁচা রাস্তা, মানুষজন বর্ষাকালে সেখান দিয়ে যাওয়া আসা করে না। তো এটা হচ্ছে সেই মাসনাতলা ব্রিজ, যা জবাই বিলের একেবারে দক্ষিণ পাশে অবস্থিত। একটা সময় যখন এই ব্রিজটি ছিল না, তখন মানুষের একটু দুঃসহ জীবন পার করতে হতো, কারণ অনেকটা ঘুরে সেই শিমুলডাঙ্গা গ্রামের উপর দিয়ে জবই দিয়ে ঘুরে যাওয়া আসা করতে হতো বর্ষাকালে। তবে শুষ্ক মৌসুমে এই বিলের পানি একেবারেই থাকে না। এই যে দেখছেন মাছের ঘের দেওয়া হয়েছে এবং জেলেরা এখানে ফাঁদ পেতে রেখেছে, সব মাছ তাদের জালে যায়। কিন্তু আসলে এভাবে মাছ ধরা কতটুকু পরিবেশ সম্মত আমার জানা নেই, তবে এটা একটা সমালোচনা থেকেই যায়, কারণ পুরোপুরি মাছ ছেঁকে তোলা হয় বললেই চলে। তো যাই হোক, এইটা হচ্ছে সোজা এই রাস্তা দিয়ে কিন্তু দিঘিরহাট যায়, অর্থাৎ নওগাঁ জেলা সাপাহার উপজেলার দিঘিরহাট। পুরোপুরি একটা গ্রামকে বিচ্ছিন্ন করে দিয়েছে এই বিলটি, কারণ একটা বিলের পুরোপুরি পশ্চিমে অবস্থিত কলমুডাঙ্গা গ্রাম এবং এই গ্রাম থেকে বের হওয়ার তিনটা রাস্তা, একটা হচ্ছে এই মাসনাতলা ব্রিজ দিয়ে এবং সোজা দক্ষিণ দিয়ে একটা বের হয়ে হাঁপানিয়া বেলডাঙ্গা যাওয়া যায়, যেটা এখন সেখানে সুইচ গেট করা হয়েছে। তবে সে রাস্তাটি এখন কাঁচা এবং পুরোপুরি এবড়ো থেবড়ো, কারণ বর্ষাকালে প্রচুর কাদা ছিল। এবং আরেকটা রাস্তা হচ্ছে শিমুলডাঙ্গা গ্রাম দিয়ে জবাই ব্রিজের উপর দিয়ে জবাই গ্রাম দিয়ে ওই দিক দিয়ে যাওয়া যায়। তবে একটা সময় যখন এই রাস্তাটি ছিল না, তখন সেদিক দিয়ে যাওয়া আসা করতো মানুষ। এই রাস্তাটি হওয়ার পর থেকে এলাকার মানুষজনের ভাগ্য খুলে যায় এবং আশেপাশের সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে, আর এই বিলের ধারের দৃশ্যটা আরও বেশি ভালো লাগে। সূর্য ডোবার পূর্ব মুহূর্তে আমি চলেছি দিঘিরহাট দিয়ে এবং আপনাদের দেখাবো সেই হাঁপানিয়া বেলডাঙ্গা গ্রামগুলো পরবর্তী ভিডিওতে থাকবে। আসলে স্বল্প সময়ে এত কিছু দেখা সম্ভব নয়, তাই ছোটো ছোটো পার্ট করেছি যেগুলোতে অবশ্যই আপনাদের দেখার চেষ্টা করবো পরবর্তী গ্রামগুলো। আর একটা কথা বলে রাখি, আমাদের নওগাঁ জেলার ঐতিহ্যবাহী সেই মাটির বাড়িগুলো থাকবে পরবর্তী ভিডিওতে। এবং এই গ্রাম যেগুলো দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো, মূলত এগুলো বিলের ধারেই এবং অনেকটা বিলের উপরে বললেই চলে, কারণ যখন প্রচুর পানি থাকে বিলে তখন কিন্তু এই কাছাকাছি পানি চলে আসে। তবে এই এলাকাগুলো কিন্তু খুব উঁচু এলাকা এবং অনেকটা উঁচু বললেই চলে, পাহাড় নয় কিন্তু টিলার মতো দেখা যায়। তো যাই হোক, এই বিলের ধারের বাড়িঘরগুলো এবং আশপাশের দৃশ্যগুলো দেখাতে দেখাতে ছোট্ট এই ভিডিওতে আমার এই রাস্তাটি মূলত আমি পরবর্তীতে সেই দিঘির হাটের দৃশ্যগুলো তুলে ধরবো। আসলে ছোট্ট ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব নয়, তাই এই ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের নওগাঁ জেলা সাপাহার উপজেলার এই দৃশ্যগুলো কেমন লাগলো আপনার কমেন্ট জানিয়ে দিন। আর ভালো লাগলো অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন। আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটাও কমেন্ট বক্সে তুলে ধরুন, আপনার পছন্দের জায়গাটি তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you so much for watching.